অ্যান্টিগা ফ্যালকনসের ইনিংসের বারোতম ওভারের ঘটনা ছিল সেটি। ডেভিড উইসের করা দ্বিতীয় বলে একটা চার হাঁকান সাকিব আল হাসান, আর তখনই শুরু হয় ঘটনার পুনরাবৃত্তন। এরপর সাকিব আল হাসান যেন রীতিমতো ডেভিড উইসকে কাঁদিয়েই ছাড়লেন, কেননা এরপর হাঁকিয়েছেন তিনটি চার এবং একই সাথে মানে পরের তিনটি বলে তিনটি চার হাঁকিয়েছেন সাকিব আল হাসান। শুধু এখানেই থেমে থাকেনি সাকিব আল হাসান, এর পরের বলেই হাঁকিয়েছেন ছক্কা। সাকিব আল হাসান দেখিয়ে দিলেন তিনি কি জিনিস। প্রিয় দর্শক, আপনারা মনে করতেই পারেন এখানেই শেষ খেলা, কিন্তু না, এর পরের বলেই হাঁকিয়েছেন আরও একটি ছক্কা। অর্থাৎ স্ট্রাইক পেয়ে সাকিব আল হাসান পাঁচটি বাউন্ডারি হাঁকিয়েছেন, যার মধ্যে টানা তিনটি চার এবং দুটি ছক্কা। ডেভিড উইসের শেষ পাঁচ বলে সাকিব আল হাসান নিয়ে আসেন চব্বিশ রান, তাতে মাত্র বিশ বলেই হাফ সেঞ্চুরি দেখা পেয়ে যায় সাকিব আল হাসান। দীর্ঘদিন পর সাকিবের ব্যাটে রান, মাত্র বিশ বলেই সিপিএলে ফিফটি তুলে সাকিব আল হাসান উদযাপনটাও করলেন বেশ। তার ব্যাটিং এদিন কাঁদছিল ক্যারিবিয়ান লিগ। এরপর সাকিব আল হাসান থেমে থাকেনি, খেলেছেন আরও বিধ্বংসী, শেষ পর্যন্ত করেছেন ছাব্বিশ বলে একষট্টি রানের চোখ ধাঁধানো এক ইনিংস, যার স্ট্রাইক রেট ছিল দুইশো চৌত্রিশ। হাঁকিয়েছেন পাঁচটি চার এবং পাঁচ পাঁচটি ছক্কা। দীর্ঘদিন পর সাকিবের ব্যাটে রান দেখে নিশ্চয়ই বাঙালি ক্রিকেট প্রেমীরা আপ্লুত, কারণ এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম আমরা। সাকিব আল হাসান, তুমি সত্যি রাজাদের রাজা। তো প্রিয় দর্শক, সাকিবের এমন পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।